বাড়ির সামনে রকে বসে একটু করে ডালমুট খাচ্ছি, আর একটা কাক আমাকে লক্ষ্য করছে। শুধু লক্ষ্যই করছে না, দিব্যি নাচের ভঙ্গিতে এগিয়ে আসছে, আমার মুখের দিকে তাকাচ্ছে, হঠাৎ কি ভেবে একটু উড়ে যাচ্ছে, আবার নাচতে নাচতে চলে আসছে। বলে মিহিসুরে একবার ডাকলও একটুখানি। ঠোঙাটা শেষ করে আমি ওর দিকে ছুঁড়ে দিলুম, বললুম, ছুঁচো পালা। আর ঠিক তক্ষুনি আমাদের পটলডাঙ্গা tenida এসে হাজির। কাকটা ঠোঙা মুখে নিয়ে উধাও হয়েছে। tenida ধপাত করে আমার পাশে বসে পড়ল। মোটা গলায় জিজ্ঞেস করলে, তুই কাকটাকে ছুঁচো বললি নাকি? বললুম বই কি। বলিসনি, কখনো বলিসনি, ওদের ওতে খুব অপমান হয়। অপমান হয়তো বয়ে গেল আমার। আমি বিরক্ত হয়ে বললুম, কাকের মতো এমন নচ্ছার, এমন বিশ্ব বকাটে জীব দুনিয়ায় আর নেই। বলতে নেই রে পেলা, বলতে নেই। tenida র গলা কেমন যেন উদাস উদাস হয়ে গেল। তুই তো জানিস নে ওরা কত মহৎ, কত উদার, তোদের কত বায়ানাক্কা, এটা খাবো না ওটা খাবো না, সেটা খেতে বিচ্ছিরি। কিন্তু কাকেদের দিকে তাকিয়ে দেখ, যা দিচ্ছিস তাই খাচ্ছে, যা দিচ্ছিস না তাও খেয়ে নিচ্ছে, মানে কিচ্ছুটিতে নাটি নেই। একবার চিন্তা করে দেখ পেলা, মন কত দরাজ হলে। আমি বললুম, থামো, কাকের হয়ে তোমাকে আর ওকালতি করতে হবে না, আমি যাচ্ছি। tenida অমনি তার লম্বা হাতখানা বাড়িয়ে ক্যাক করে ধরে ফেলল আমাকে। বললে, যাবি কোথায়? হতচ্ছাড়া হাবুল সেনের বাড়িতে গিয়ে আড্ডা দিবি, নইলে ক্যাবলার ওখানে গিয়ে ক্যারাম খেলবি, এই তো। খবরদার, চুপ করে বসে থাক। আজ আমি তোকে কাক সম্পর্কে জ্ঞান, মানে সাধু ভাষায় আলোকদান করতে চাই। অজ্ঞতা বসে যেতেই হলো। tenida র পাল্লায় একবার পড়লে সহজে আর নিস্তার নেই। tenida খুব গম্ভীর হয়ে কিছুক্ষণ নাকটাক চুলকে নিলে।
তারপর বললে, আমার মোক্ষদা মাসিকে চিনিস? বললুম, না। না চিনে ভালোই করেছিস। যাকগে, মোক্ষদা মাসি তো তেলিনি পাড়ায় থাকে। মাসির আর সব ভালো বুঝলি, কিন্তু এন্তার তিলের নাড়ু তৈরি করে আর কেউ গেলেই তাকে খেতে দেয়। সে তো বেশ কথা। আমি শুনে অত্যন্ত উৎসাহ বোধ করলুম। তিলের নাড়ু খেতে তো ভালোই। ভালোই, tenida মুখটাকে বেগুন ভাজা মতো করে বললে। মোক্ষদা মাসির নাড়ু একবার খেলে বুঝতে পারতিস কি করে যে বানায় তা মাসি বলতে পারে। মার্বেলের চাইতেও শক্ত, কামড় দিলে দাঁত একেবারে ঝনঝন করে ওঠে। সকালবেলায় একটা মুখে পুরে নিয়ে চুষতে থাক, সন্ধেবেলায় দেখবি ঠিক তেমনটি বেরিয়ে আসছে। জানলি, ওই তিলের নাড়ুর ভয়েই আমি তেলিনি পাড়ায় যেতে সাহস পাই না। কিন্তু কি বলে, এই বিজয়া টিজয়া তো আছে, প্রণাম করতে দু একবার যেতেই হয়। আর তক্ষুনি তিলের নাড়ু গোটা আষ্টেক দিয়ে বসিয়ে দেবে, তার উপর পাহারাওয়ালার মতন ঠাঁই দাঁড়িয়ে থাকবে। এক আধটা যে এদিক ওদিক পাচার করে দিবি তারও জোটই নেই। আর তোর মনে হবে সারাদিন বসে সে লোহার গোলা চিবুচ্ছিস। সেবারও আমি ঠিক এই দশাই হয়েছে। মাসি আমাকে তিলের নাড়ু খেতে দিয়েছে, দু একটা ট্রেন ফেল হয়ে গেল, আধখানা নাড়ু কেবল খেতে পেরেছি। মাসি সমানে গল্প করছে, ছাগলের চারটে বাচ্চা হয়েছে, ভোঁদর এসে রোজ পুকুরের মাছ খেয়ে যাচ্ছে, এই সব। এমনি সময় কি কাজে মাসি উঠে গেল, আর উঠোনে হাঁ করে বসে থাকা একটা কাকের দিকে তক্ষুনি একটা তিলের নাড়ু আমি ছুঁড়ে দিলুম। কাক সেটাকে মুখে করে সামনের জামরুল গাছটায় উড়ে বসল। মোক্ষদা মাসি ফিরে এসে আবার ভোঁদরের গল্প আরম্ভ করেছে। আর ঠিক এমনি সময় মেসোমশাই ফিরছেন সেই জামরুল গাছের তলা দিয়ে, আর তখন টপাত করে একটা আওয়াজ, আর হাউমাউ চিৎকার করে হাত তিনেক লাফিয়ে উঠলেন মেসোমশাই। আরে ও আয়!
তারপর সে শিবনেত্র হয়ে জামরুল তলায় বসে গেলেন। আমরা ছুটে গিয়ে দেখি মেসোমশাইয়ের টাকের ওপরটা ঠিক একটা টমেটোর মতন ফুলে উঠেছে। তখন আনো জল আনো পাখা, সে এক হইচই ব্যাপার। কি হলো বুঝেছিস তো? হ্যাঁ, সেই তিলের নাড়ু। আরে করাত দিয়ে যা কাটা যায় না, সেই চিজ ম্যানেজ করবে কাকে? ঠিক যেন তাক করে মেসোমশাই টাকেই ফেলে দিয়েছে, একেবারে মোক্ষম ফেলা যাকে বলে। একটু সামলে নিয়েই মেসোমশাই মাসিকে নিয়ে পড়লেন, সোজা বাংলায় বললেন, তুমি যদি আর কোনোদিন তিলের নাড়ু বানিয়েছো তাহলে তক্ষুনি আমি দাড়ি রেখে সন্ন্যাসী হয়ে চলে যাব। বুঝলি পেলা, এইভাবে একটা মহাপ্রাণ কাক মোক্ষদা মাসি সেই মারাত্মক তিলের নাড়ু চিরকালের মতো বন্ধ করে দিলে। তাই তো তোকে বলছিলুম, কাককে কখনো অছেদ্যা করতে নেই। tenida র এই বাজে মার্কা গল্প শুনে আমি বললুম, বোগাস, সব বানিয়ে বলছ। তাতে দারুণ চটে গেল tenida. আমাকে বিচ্ছিরিভাবে দাঁত খিচিয়ে বললে, বোগাস, তুই এসব কি বুঝবি রে? তোর মগজে গোবর আছে বললে গোবরেরও প্রেস্টিজ নষ্ট হয়। তেলিনি পাড়ার কাকের গল্প এখনো তো কিছু শুনিসনি। জানিস, ওই কাকের জন্যেই মেসোমশাই আর তার খুড়তুতো ভাই যদুবাবুর মধ্যে এখন গলায় গলায় ভাব। আমার কৌতূহল হলো, আগে বুঝি খুব ঝগড়া ছিল? ঝগড়া মানে রাম ঝগড়া যাকে বলে। সেই কোন কালে দুজনের ভেতরে কি হয়েছিল কে জানে, সেই থেকে কেউ কারোর মুখ পর্যন্ত দেখেন না। যদুবাবু খুব রসগোল্লা খেতে ভালোবাসেন বলে মেসোমশাই মিষ্টি খাওয়াই ছেড়ে দিয়েছেন। সকালে বিকেলে স্রেফ দুবাটি করে নিম পাতা বাটা খান। আর মেসোমশাই কোঁচা দুলিয়ে ফিনফিনে ধুতি পরেন বলে যদুবাবু মানে যদু মেসো মোটা মোটা খাঁকি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ান। আমি বললুম, ব্যাপার তো খুব সাংঘাতিক। সাংঘাতিক বলে সাংঘাতিক, একেবারে পরিস্থিতি বলতে পারিস। শেষ পর্যন্ত এমন একটা কাণ্ড ঘটে গেল যে দুজনে লাঠালাঠি হওয়ার জো। হয়েছিল কি, মেসোমশাই আর যদু মেশোর দুই বাড়ির সীমানার ঠিক মাঝ বরাবর একটা কয়েতবেলের গাছ।
এদিকে বেল পড়লে এরা কুড়োয়, ওদিকে পড়লে ওরা। একদিন সে গাছে কোত্থেকে একটা চাঁদিয়াল ঘুড়ি এসে লটকে গেল। যদুমেশোর ছেলে পল্টন তো তক্ষুনি কাঠবেড়ালির মতন গাছে উঠে পড়েছে। আর গাছে কাকের বাসা, নতুন বাচ্চা হয়েছে তাদের। তো পল্টনকে দেখেই তারা খাঁ খাঁ করে তেড়ে এলো। পল্টন হাঁ হাঁ করে ওঠবার আগেই তাকে গোটা দশেক রাম ঠক্কর। চাঁদিয়াল ঘুড়ি মাথায় উঠল। বাবারে মারে বলতে বলতে পল্টন গাছ থেকে কাটা কুমড়োর মতন ধপাত। ভাগ্যিস গাছের নিচে যদুমেশোর একটা খড়ের গাদা ছিল, তাতে পড়ে বেঁচে গেল পল্টন, নইলে হাত পা আর আস্ত থাকতো না। মনে রাগ থাকলে জানিস তো বাতাসের গলায় দড়ি দিয়েও ঝগড়া পাকানো যায়। পল্টন ভ্যাঁ ভ্যাঁ করে কানতে কানতে ছুটল বাড়ির দিকে, আর লাফাতে লাফাতে বেরিয়ে এলেন যদু মেশো। রাগ হলে তার মুখ দিয়ে হিন্দি বেরোয়। চিৎকার করে তিনি বলতে লাগলেন,
এই তোমার কাক কাহে আমারা ছেলেকে ঠোকরায়া দিয়া?
মেসোমশাই বা ছাড়বেন কেন? তিনিও চেঁচিয়ে বলতে লাগলেন,
वो काग हमारा नहीं तुम्हारा है, तुम्ही उसको पोसा है,
তুমি পোষা হ্যায়,
तुम पोसा है।
শেষে দুজনে তাল ঠুকে বললেন,
अच्छा अच्छा, देख लेंगा।
দেখ লেঙ্গা দেখ লেঙ্গা।
ওরা আর কি দেখবেন, মজা দেখতে লাগলো কাকেরাই। মানে নতুন বাচ্চা হয়েছে, তাদের দুটো ভালো মন্দ খাওয়াতে কোন বাপ মার ইচ্ছে হয় না তাই বল। তার উপর কাকের ছা রাত দিন হাঁ করেই রয়েছে। তাদের রাক্ষসী পেট ভরানোর কি চারটিখানি কথা? কাজেই পোকামাকড়ে আর শানায় না। বাধ্য হই কি বলে না বলিয়া পরের দ্রব্য গ্রহণ করতে হয় তাদের। ধর সারা সকাল খেটে খুঁটে মোক্ষদামাসি এক থালা বড়ি বানিয়েছেন, কাকেরা এসে 5 মিনিটে তার 3/4 ভ্যানিশ করে দিলে। ওদিকে আবার যদুমেশোর মেয়ে মানে আমার বুচি দি মাছ কুটে পুকুরে ধুতে যাচ্ছে। ঝপাট ঝপাট খান্দই মাছ তুলে নিয়ে চম্পট। কাজে ঝগড়াটা বেশ পাকিয়ে গেল। কাক নিশ্চিন্তে কাজ গুছিয়ে যাচ্ছে, আর দুই মেশো সমানে এ ওকে শাসাচ্ছেন,
देख लेंगा।
দেখ লেঙ্গা।
শেষে আমার রিয়েল মেসোমশাই ভাবলেন একবার সরজমিনে তদন্ত করা যাক, মানে কয়েদবেল গাছে যে ডালে কাকের বাসা সেটা তার দিকে না যদু মেশোর দিকে। গুটি গুটি গিয়ে যেই গাছতলায় দাঁড়িয়েছেন, ব্যাস অমনি খা খা করে আওয়াজ আর টকাস টকাস। মেসোমশাই মাথায় টাক আছে আগেই বলেছি, সেখানে কয়েকটা ঠোকর পড়তেই ঊর্ধ্বশ্বাসে ছুটে পালালেন তিনি আর চিৎকার করে বলতে লাগলেন,
কিসকো কাক এখন আমি বুঝতে পারা হয়।
ওদিকে যদু মেশোও ভেবেছেন কাকের বাসাটা কার দিকে পড়েছে দেখে আসি। যদু মেশোর রোগার চটপটে, তাই হাফ প্যান্ট পরেন, তিনি সোজা গাছে উঠতে লেগে গেলেন। যেই একটুখানি উঠেছেন অমনি কাকেদের আক্রমণ।
মেরে ফেললে, মেরে ফেললে
বলে যদু মেশোও খড়ের গাদায় গিয়ে পড়লেন আর চেঁচিয়ে উঠলেন,
কিসকা কাক এখনই প্রমাণ হো গিয়া।
মেসোমশাই সোজা গিয়ে থানায় হাজির। দারোগাকে বললেন,
যদু চ্যাটুর্যের পেটক্রো আমার ফ্যামিলিকে ঠোকরাচ্ছে, আমার সম্পত্তি নষ্ট করে ফেলছে, আপনি এর বিহিত করুন।
পেটক্রো?
কিছু বুঝতে না পেরে দারোগা একটা বিষম খেলেন।
আগে হ্যাঁ, পোষা কাক, যদু চ্যাটুর্যের
পোষা কাক। দারোগা বললেন,
ইম্পসিবল।
কাক কখনো পোষ মানে? কাক কারো পোষা হতে পারে? মেসোমশাই বললেন,
পারে স্যার, আপনি ওই ধরিবাজ যদু চ্যাটুর্যকে জানেন না, ওর অসাধ্য কাজ নেই।
দারোগা তখন কান পেতে সব শুনলেন, তারপর মুচকি হেসে বললেন,
আচ্ছা, আপনি এখন বাড়ি যান, আমি বিকেলে আপনার ওখানে যাব তদন্ত করতে।
মেসোমশাই বেরিয়ে যেতে না যেতেই যদু মেশো গিয়ে দারোগার কাছে হাজির। স্যার, মধু চ্যাটার্জির কয়েত বেল গাছে কাক পুষেছে আমার সঙ্গে শত্রুতা করবার জন্য। সেই কাকের উপদ্রবে আমি ধনে প্রাণে মারা গেলুম। দারোগা ভুরুকুচকে বললেন,
পেটক্রো?
নিঘাত। দারোগা যদু মেশোর কথাও সব শুনলেন, তারপর বললেন,
ঠিক আছে, আমি বিকেলে যাব আপনার ওখানে তদন্ত করতে।
বাড়ি ফিরে দুই মেশোই সমানে এই ওকে শাসাতে লাগলেন।
আজ বিকেলে পুলিশ আয়েগা, তখন বোঝা যাবে কোন কাক পুষা হ্যায়।
দারোগা এসেই প্রথমে মেসোমশাই অর্থাৎ মধু চাটুজ্যের বাড়িতে ঢুকলেন। মেসোমশাই তাকে আদর করে বসালেন, খুব করে চা আর অমলেট খাওয়ালেন, কাকের বিশদ বিবরণও দিলেন। তারপর বললেন,
ও সব যদু চাটুজ্যের শয়তানি। দেখুন না, দুপুরবেলায় ছাতে আমার গিন্নি শুকনো লঙ্কা রোদে দিয়েছিলেন, তার অর্ধেক ওর কাকে নিয়ে গেছে।
দারোগা বললেন,
চলুন ছাতে যাই তাহলে।
কিন্তু ছাতে যেতেই দেখা গেল তার এক কোণে ছোট্ট একটা রূপোর ঝিনুক চিকচিক করছে। দারোগা সেটা কুড়িয়ে নিয়ে বললেন,
এ ঝিনুক কার? আপনার বাড়িতে তো কোনো বাচ্চা ছেলেপুলে নেই।
মোক্ষদা মাসি ঝাঁ করে বলে ফেললেন, ওটা ঠাকুরপোর ছোট ছেলে লোটনের, মুখ পোড়া কাগে নিয়ে এসেছে। শুনেই দারোগা তেলে বেগুনে জ্বলে উঠলেন।
বটে, ও বাড়ি থেকে রূপোর ঝিনুক এনে আপনার ছাতে ফেলছে, তবে তো এ কাক আপনারই। দাঁড়ান, দেখাচ্ছি আপনাকে।
মেসোমশাই হাউমাউ করে উঠলেন, কিন্তু দারোগা কথা শুনলেন না। তখনই হনহনিয়ে চলে গেলেন যদুমেশোর বাড়িতে। ও বাড়ির মাসি পুলি পিঠে তৈরি করে রেখেছিলেন, আদর করে দারোগাকে খেতে দিলেন। আর সেই ফাঁকে যদুমেশো সবিস্তারে বলে যেতে লাগলেন, মধু চাটুজ্যের কাকের জ্বালায় তিনি আর তিষ্ঠাতে পারছেন না। তখনই ঠন ঠনাৎ, দারোগার সামনেই যেন আকাশ থেকে একটা চামচ এসে পড়ল। দারোগা বললেন,
এ কার চামচে?
যদুমেশো বলতে যাচ্ছিলেন, আমারই স্যার এই, কিন্তু পেল্লায় এক ধমকে দারোগা তাকে থামিয়ে দিলেন। বললেন,
শাট আপ, আমার সঙ্গে চালাকি? এই চামচে দিয়েই আমি মধুবাবুর ওখানে অমলেট খেয়ে এলুম, এখনো লেগে আছে। তাহলে কাক তো আপনারই, আপনিই তো তাকে চুরি করতে পাঠান। দাঁড়ান, দেখাচ্ছি।
যদুমেশোর দাঁত কপাটি লাগার উপক্রম। দারোগা হনহনিয়ে চলে গেলেন। তারপর পুলিশ পাঠিয়েই দুই মেশোকেই থানায় নিয়ে গেলেন। বলির পাঁঠার মতো দাঁড়িয়ে রইলেন দুজন। দারোগা চোখ পাকিয়ে বললেন,
এ ওর নামে নালিশ করবেন আর?
দুই ভাই একসঙ্গে বললেন, না না।
কোনোদিন আর ঝগড়াঝাটি করবেন?
না স্যার, কখনো না।
তাহলে বলুন, ভাই ভাই এক ঠাই।
ওরা বললেন, ভাই ভাই এক ঠাই।
এ ওকে আলিঙ্গন করুন।
দুজনে পরস্পরকে জাপটে ধরলেন, প্রাণের দায়েই ধরলেন। আর মোটা মেসোমশাইয়ের চাপে রোগা যদুমেশোর চোখ কপালে উঠে গেল। তারপর থেকেই দুই ভাই প্রাণের ভাই। কি যে ভালোবাসা, সে তোকে কি বলবো প্যালা। তাই বলছিলুম, কাকতি মহৎ হৃদয় প্রাণী, পৃথিবীর অনেক ভালো সে করে থাকে, তাকে ছুঁচো টুচো বলতে নেই। গল্প শেষ করে tenida আমাকে দিয়ে দুআনার আলুর চপ আনালো। একটু ভেঙেই যেই মুখে দিয়েছি অমনি অমনি ঝপাট। কাক এসে ঠোঙা থেকে একখানা আলুর চপ তুলে নিয়ে চম্পট। অতি মহৎ হৃদয় প্রাণী, সন্দেহ কি? এখানেই সমাপ্ত Narayan Gangopadhyay রচিত tenida সমগ্র থেকে kak kahini. গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
পটল ডাঙ্গার tenida, বিখ্যাত tenida, ও আমাদের tenida, সবার প্রিয় tenida.